খোঁজ খোঁজ খবর রাখবে না চোখে চোখে রাখবেন ভাবি চোখে চোখে রাখবেন কখন কোন বিপদ হয়ে যাবে আমার মেয়ে না ফুল পদ্মা একদম ফুল পদ্মা আমি যার পদ্দা করে ছেলে বেলের করাই পদ্মা ভাবি তাহলে কথা আর একটা কই ভাবি আসলাম যখন খাইতে খাইতে পাশের বাড়ি গেলাম ছেলে নাগের বাড়ি গেটি খুললো না ভাবি গেট কোন আল্লাহ তো দেখেছে ভাবি আল্লাহ দেখেছে ভাবি আল্লাহর হিসাব করবে ভাবি আল্লাহ হিসাব করবে আমি আপনার কাছে কব গুণা আমার হবে ভাবি আমার গুণা করে কোনো লাভ আছে কোনো লাভ নেই ভাবি কোনো লাভ না কোনো লাভ নেই আল্লাহ দেখে আল্লাহ হিসাব করবে ভাবি পই পই করে হিসাব নেমে ভাবি পই আপনি আপনি ভালোবাসেন আপনার বাড়ি আসি আল্লাহ আর তার আগে বাড়ি গেলাম পানিও দিল না ভাবি পানিও দিল না পানি তো দিতে পারে পানিও দিল না বসার কথা পা লেগে যাচ্ছিল বসলাম ভালো লাগে না ভাবি আমার কথা কোথায় পারে তো চলে যান তা পায় না দুনিয়া দুর্নাম করলে এই করেছে সেই করেছে উনার ছেলে করেছে আমার ছেলে কি কম পড়াশোনা করেছে হ্যাঁ কি যে ভাবে আমি আবার গীবত করিলে না আপনি তো জানেন আমি আবার গিবোধ করি না গিবোধ করার স্বভাব আমার আবার আমার মধ্যে নেই যে একজনের কথা আর একজনের লাগাবো আর একজনের কথা আর একজন আমার ছেলে আবার কিন্তু ভালো পড়াশোনা করে আপনারা তো সবাই জানেন মেয়েটারও পদ্মা করা ভালো হুজু টুজু দিকে বিয়ে দিতে পারবে আমার বিটা জানেনি তো পাশ ওক্ত নামাজ কালাম করে আমিও তো পদ্মা করে একদম ফুল পদ্মা একদম আকাতে মাথা পর্যন্ত পদ্মা আর তা ভাবি বসি বসি বলছেন বসি ভাবি তা বলছি কয়টা টাকা দিলে হয় না কয়টা টাকা বলছি ভাবি তা আপনি তো কাছের আপনি তো কাছের একটা থ্রি পিস কেন আমার বরের কাছে কতি পাচ্ছি ভাবি সেদিন কেউ মাইট কতি হয় না কি মাড্ডা মেললো ভাবি ছেলেবিলের সামনে আসলে কোথায় গেলি পারে সে বলে আমার কাজের জন্য কি মাই খাইছে আমার কাজ কাম কত ভালো আপনি তো জানেন না ভাবি আপনি তো জানেন আপনি তো সব জানেন কিভাবে পদ্মা করি বৈঠকেও যায় আচ্ছা বৈঠক আছে না বৈঠকে যায় তাবিল নাকি জানি কয় ওই তাও যায় আমি আবার মেয়ে আরো সাথে করে নিয়ে যাই সেদিনকে ওই পাশের বাড়িতে পাঁচশো টাকা ধার করিলাম সে আবার আমার বরের ডেকে কয়েছে যে আপনার বউ তো পাঁচশো টাকা ধার নিল আমি আর কি করবো ভাবি এবার এসে কি মাড্ডা মেললো ভাবি দেখলি পারে চোখে পানি চলে আসবে পারে

মানে ওরম আমি তো কয়ে বেড়াই না আমি আবার কই না আমার বর কিটা কি কেনছে কি খাচ্ছে তো লাভ আছে কিটা আসন কথা কেউ শুনবে না ভাবি আর কথা কি আসন না কাউ কথা কেউ শুনে না ভাবি আমি আবার কই না মাছটা আমাদের আবার মুকি রোজে না ভাবি ভালোই লাগে না আমরা আবার একটু তরকারি দেব